Tripura স্বশাসিত জেলা পরিষদ হচ্ছে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মানসপুত্র। ইন্দিরা গান্ধী যেদিন সংসদে Tripura র এ.ডি.সি. বিল পাশ করাচ্ছেন, সেদিন সংসদে সারা দেশের সাংসদরা ধ্বনি ভোটে বিলটির সমর্থন দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তৎকালীন সময়ে এই রাজ্যের cpim এর বাজুবন রিয়াং সহ দুই সাংসদ সমর্থন দেয়া তো দূরের কথা, উপস্থিতি ছিলেন না, বললেন প্রদেশ congress সভাপতি বীরজিৎ সিনহা।
শ্রীমতী ইন্দিরা গান্ধী Tripura র উপজাতি স্বশাসিত জেলা পরিষদ পার্লামেন্টে আইন করে গঠন করেছিলেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, ইন্দিরাজি যেদিন পার্লামেন্টে Tripura উপজাতি স্বশাসিত জেলা পরিষদের বিলটা উত্থাপন করেন, সারা ভারতবর্ষের সমস্ত পার্টির এমপিরা ধ্বনি ভোটে পাস করেছিল। কিন্তু Tripura র দুইজন নির্বাচিত এমপি বাজুবন রিয়াং সহ দুইজন কিন্তু অনুপস্থিত ছিলেন। তাদের দুমুখ নীতি, Tripura কে বলে উপজাতি দরদি, তো উপজাতিদের জন্য কিছু আইন করতে গেলেন ইন্দিরাজি, সেখানে তারা উপস্থিত থাকেন না।